নমস্কার বন্ধুরা, Munnir Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পনির বাটার মাসালা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে সাথে যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এর জন্যে প্রথমে আমি এখানে 300 গ্রাম মতন পনির নিয়ে কিউব মতন কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের, আদা রসুন আর টমেটো নিয়ে নিয়েছি। সেগুলোতে একটা মিক্সি জারে নিয়ে নিলাম। মিক্সি জারে সবকটাকেই একসাথে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার আমার এখন পেস্টও বানানো হয়ে গেল। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণ সাদা তেল আর একটুখানি হাফ চামচ মতন বাটার দিয়ে দিয়েছি। এই বাটারের মধ্যেই পনিরগুলো দিয়ে দিলাম। পনিরের মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে পনিরগুলোকে ফ্রাই করে আমি তুলে রাখছি। আমার এগুলো তোলা হয়ে গেল। এবার ওই তেলের মধ্যেই একটা তেজপাতা, 3-4টে এলাচ, সামান্য দারচিনি এবং 3-4 পিস মতন লবঙ্গ, সব কটা খানিকটা নাড়াচাড়া করলাম। যখন স্মেলটা ছেড়ে আসবে, এবার এই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর পেস্টটা দেওয়ার পরে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষালাম। যখন তেলটা ছেড়ে আসবে তখন জল দিয়ে দেবো। কারণ জলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। দেওয়ার পরে জলটা দেওয়ার ফুটে আসলেই আমি পনিরটা দিয়ে দেবো। নুন আর দেবো না, নুন আমি একবারই একেবারে পরিমাণ মতন দিয়ে দিয়েছি। যখন ফুটে আসবে একটু গায়ে মাখা গায়ে মাখাই ভালো লাগে পনির বাটার মাসালা। তো লাস্টে আবার আমি খানিকটা 1 চামচ মতন, 1-1.5 চামচ হবে, আবার খানিকটা বাটার দিয়ে তারপরে খানিকটা সামান্য পরিমাণ চিনি, এটা মিষ্টি মিষ্টি একটু না ঝাল না মিষ্টি হয় তো সেই জন্য আবার চিনি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এবার আপনারা এটা রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন। এটি অত্যন্ত সুস্বাদুই হয়। সেরকম কিছু আপনাদের অনেক কিছু দিয়ে বানাতে হবে, আপনি ঘরে থাকা উপকরণ দিয়ে অতি সহজে বানিয়ে নেবেন সুস্বাদু। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.